হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো গ্রামের শিশিরে ভেজা পরিবেশ, দেখো কুয়াশায় ঢাকা আচ্ছন্ন, আর ওই যে সূর্যি মামা উঁকি মারছে। গ্রামের পরিবেশটা দেখো কত সুন্দর। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো বন্ধুরা। গ্রাম বলে কথা, গ্রামের এই দেখো এক পায়ে দাঁড়িয়ে আছে তাল গাছগুলো। আর এই দেখো গ্রামের প্রকৃতি, পাখির কলরব, কুয়াশার আচ্ছন্ন, হলুদে ভরা। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো বন্ধুরা। পাখি উড়ে যাচ্ছে, পাখির ডাক, সব কিছু দেখো শিশিরে ভেজা, শিশিরে ভেজা এই কুয়াশা, তার মধ্যে দেখো সরষেগুলো কত ভালো লাগছে। আর এই যে তাল গাছ, গ্রাম বলে কথা। টাটা।